আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, math magic Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এ পর্বে আমরা নবম দশম শ্রেণীর গণিত বই থেকে 31 পৃষ্ঠা অনুশীলনী 2.1 এর 5 এবং 6 নং প্রশ্নটি সমাধান করব। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আহ্বান রইল। সম্পূর্ণ ক্লাসটি দেখার পর যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যেন পরবর্তী পর্বগুলো সবার আগে পেয়ে যেতে পারো। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রশ্নে। আমাদের 5 নংয়ের দেওয়া আছে Q equal x comma y, R equal M N L, দুইটা সেট দেওয়া আছে। বলছে power of Q, power of R, এই দুইটা বের করতে হবে। এগুলো মানে শক্তি সেট, কিউ এর শক্তি সেট বের করতে হবে, আর এর শক্তি সেট বের করতে হবে। একদমই সহজ, মনোযোগ সহকারে দেখো কী করতে হবে। প্রথমে আমরা কিউ এবং আর এই দুইটাকে লিখে নেব। দেওয়া আছে Q equal x comma y এবং আর ইকুয়াল দেওয়া আছে এম এন এল। তাহলে প্রথমে আমরা বের করব পি অফ কিউ, মানে পাওয়ার অফ কিউ। এটা বের করার নিয়ম হচ্ছে কি, এখানে কিউ সেটের মধ্যে যে উপাদানগুলো আছে এগুলোকে আমরা আলাদা আলাদা প্রথমে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখব। লিখে বলছি একটা একটা লেখা হয়ে গেছে। এবার দুইটা দুইটা, যেহেতু আছেই দুইটা উপাদান, তাহলে আমরা এই দুইটাকে একসাথে লিখে দেবো। দুইটা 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 লেখা হয়ে গেছে। এবার যেহেতু আর নাই, তিনটা তো লেখা যাবে না। এখন আমরা কি করবো, একটা ফাঁকা সেট এখানে দিয়ে দিব। অবশ্যই কিন্তু এখানে ফাঁকা সেট দিতে হবে। দেওয়ার পর প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট, শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। এটা হচ্ছে কি আমাদের পি অফ কিউ এর উত্তর। এখন আমরা বের করব পি অফ আর। তো একই রকম এখানে তিনটে উপাদান আছে, আমরা তিনটাকে আলাদা আলাদাভাবে লিখব। এম একবার, এন একবার হবে, এল একবার হবে। তিনটা লিখে ফেলছি। এবার দুইটা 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 লেখার নিয়ম হচ্ছে কি, এম এর সাথে এন একবার নিব, এম এর সাথে এল একবার নিব। এম এন একবার নিলাম, এবার এম এর সাথে এল, এম এল একবার নিলাম। তাহলে এম দিয়ে লেখা হয়ে গেছে। এবার এন দিয়ে লিখবো, এন এল, এন এল। আপনি কিন্তু আবার এটা করতে পারবেন না, এন আমি শুধু সামনের দিকে যাব, এন এল, এন এর সাথে কিন্তু এম নেওয়া যাবে না, মানে এই যে এন এম যেটা, এটা কিন্তু নেওয়া যাবে না, কারণ এটা আমরা লিখে ফেলছি, এই যে এম এন এর মধ্যে এটা চলে আসছে, তাহলে উল্টাভাবে এটা লেখা যাবে না। হয়ে গেল। তাহলে দুইটা দুইটা লেখা শেষ, এবার তিনটা লিখতে হবে। তিনটা এখানে যা আছে তাই লিখে দিব, এম এন এল, তিনটা লেখা হয়ে গেছে। এবার লাস্ট যেটা, সেটা হচ্ছে গিয়ে আমাদের ফাঁকা সেট। সবার আগে একটা সেকেন্ড ব্র্যাকেট, সবার শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট। এই হচ্ছে গিয়ে 5 নং প্রশ্নের উত্তর। এবার আমরা করব 6 নং প্রশ্ন। বলছি কি দেখো, A equal A B, B equal A B C এবং C equal A union B হলে দেখাও যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এটা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা 99.999% ইম্পর্টেন্ট। বুঝতে পারছেন? এটা আপনার পরীক্ষায় আসার সম্ভাবনা 99%। এই ক্যাটাগরি একটা প্রশ্ন যে 2 to the power n P of C.
তো মনোযোগ সহকারে দেখো কীভাবে করতে হবে। এখানে আমাদের P of C, C set কিন্তু সরাসরি আমাদের দেওয়া নাই, বলছে সি ইকুয়াল হচ্ছে এ ইউনিয়ন বি, অর্থাৎ এ ইউনিয়ন বি করে আমরা যে সেটটা পাবো সেটা হচ্ছে সি এর সেট। তো প্রথমে আমাদের এটা বের করতে হবে। আমরা প্রথমে লিখে নিচ্ছি দেওয়া আছে দিয়ে, দেওয়া আছে এ ইকুয়াল হচ্ছে A comma B, B equal হচ্ছে গিয়ে এ বি সি। তাহলে আমরা লিখব যে সি ইকুয়াল হচ্ছে গিয়ে কি আমাদের এ ইউনিয়ন বি দেওয়া ছিল, তাহলে আমরা এ আর বি এর মানটা বসে দিই। এ মানে হচ্ছে কি এ বি ইউনিয়ন বি মানে হচ্ছে এ বি সি। তাহলে ইউনিয়ন করলে মিল অমিল সব লিখতে হয়। এ এ মিল আছে লিখে ফেললাম, বি বি মিল আছে লিখে ফেললাম, সি এখানে আছে এখানে নেই, না থাকলেও এক জায়গায় থাকলেও হয়েছে এটা লিখে দেবো এ বি সি শেষ। এখন আমরা যেটা করব যে পাওয়ার অফ সি বের করব, পাওয়ার অফ সি। তার জন্য কি করব, প্রথমে একটা একটা এ একটা বি একটা সি একটা, একটা একটা লিখে ফেললাম। এবার দুইটা, তাহলে এর সাথে বি এর সাথে সি, এ বি একবার এ সি একবার লিখে ফেললাম। এর হিসাব শেষ। এবার বি এর সাথে সি হবে একবার, বি একবার সি একবার, বাস দুইটা দুইটার কাজও কমপ্লিট। এখন হচ্ছে তিনটা এ বি সি একসাথে লিখে দেবো, এ বি সি লিখে শেষ। এই পুরো সেটটাই যখন হুবহু এখানে বসে যাবে তারপরেরটাই হবে কি আমাদের ফাঁকা সেট, বাস। এখন আমরা একটা কথা এখানে লিখব, সেটা হচ্ছে কি এখানে দেখো বলছে কি এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, তাই না? এন হচ্ছে গিয়ে সি এর উপাদান সংখ্যা। তাহলে এখন আমরা লিখব যে এখানে সি এর উপাদান সংখ্যা, সি এর উপাদান সংখ্যা এন ইকুয়াল হচ্ছে গিয়ে কয়টা, একটা দুইটা তিনটা, সি এর মধ্যে তিনটে উপাদান ছিল, তাহলে সি এর উপাদান সংখ্যা হচ্ছে 3। এখন আমরা লিখব যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8টা, তাহলে ইকুয়াল হচ্ছে কত 8। এখন দেখো 8কে যদি আমরা চাই 2 কিউব লিখতে পারি, কারণ 2 কিউব মানে হচ্ছে কত 8। এবার এই যে 3, 3 মানে কত এন, তাহলে এখানে আমরা লিখতে পারি 2 টু the power n. বাস আমাদের প্রমাণ এতটুকুই। এখন আমরা কি করব, এইখান থেকে যে বই থেকে দেখে দেখে এই জায়গাটা থেকে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 টু the power n এই পর্যন্ত লিখে দেবো, এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত দেখে দেখে লিখে দেবো, বাস শেষ। এই প্রশ্নটা কিন্তু বোর্ডে প্রায় সময় আসে এসএসসি পরীক্ষায়, এবং তোমাদের যারা নবমে আসো অথবা যারা দশমে আসো তোমাদের যে কোনো পরীক্ষার মধ্যে কিন্তু এই চ্যাপ্টারটা যদি সিলেবাসের মধ্যে থাকে এখান থেকে প্রশ্ন আসেই। তো আমি এই প্রশ্নটা নিয়ে বোর্ডে অনেকগুলো প্রশ্ন আসে, সেখান থেকে প্রশ্নগুলো সমাধান করে দিয়েছি, তোমরা চাইলে আমাদের এই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এরপর যদি কারো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরের পর্বে, আমরা পরবর্তী পর্বে সাতের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।